জমকালো আয়োজনে মীরসরাই সমিতি সংযুক্ত আরব আমিরাতের কার্যকরী কমিটি ঘোষণা ও সংগঠনের নবম প্রতিষ্ঠা বার্ষিকী অনুষ্ঠিত হয়েছে। বর্ণাঢ্য আয়োজনে যোগ দিতে আমিরাতের বিভিন্ন প্রান্ত থেকে ছুটে এসেছিলেন মীরসরাই প্রবাসীরা। দিনব্যাপী নানা আয়োজনের মধ্যে দিয়ে শেষ হয়েছে এই অনুষ্ঠান। সংযুক্ত আরব আমিরাত থেকে সহকর্মী মেহেদী রুবেলের পাঠানো তথ্য চিত্রে বিস্তারিত।
চট্টগ্রামের মীরসরাই প্রবাসীদের পদচারণায় মুখর হয়ে উঠেছিল আমিরাতের আজমান শহরের আল শামসি ফার্ম হাউস। মীরসরাই সমিতি সংযুক্ত আরব আমিরাতের নবম প্রতিষ্ঠা বার্ষিকী এবং আগামী 2 বছরের জন্য পূর্ণাঙ্গ কার্যকরী কমিটির অভিষেক উপলক্ষে ছিল এই বর্ণাঢ্য আয়োজন। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন সালেহউদ্দিন হেলাল এবং সঞ্চালনা করেন সাইফুল ইসলাম সাইফ। সেখানে নুরুল আনোয়ারকে সভাপতি, সাইফুল ইসলাম সাইফকে সাধারণ সম্পাদক এবং নুরুদ্দিন আসিফকে সাংগঠনিক সম্পাদক করে 196 সদস্য বিশিষ্ট কার্যকরী কমিটি ঘোষণা করা হয়। সাবেক সভাপতি সাইফুল ইসলামকে প্রধান পৃষ্ঠপোষক করে নির্বাচিত করা হয়েছে 6 সদস্যের পৃষ্ঠপোষক কমিটি। এছাড়া সংগঠনের প্রতিষ্ঠাতা সভাপতি আলহাজ মাজারুল্লাহ মিয়াকে প্রধান উপদেষ্টা করে 22 জনের উপদেষ্টা পরিষদও গঠন করা হয়।
ইনশাল্লাহ আগামীতে আমাদের এই সমিতি এইভাবে বর্ষপূর্তি প্রতি বছর করতে আমরা আগ্রহী এবং করে আসব।
প্রবাস থেকে আমরা 50-এর অধিক যে প্রবাসী যারা মারা গেছে, যারা আমরা দেশের এখান থেকে আমাদের তাদের সরাসরি বা আমাদের আইনি সহায়তা, আর্থিক সহায়তা, পরিবারের সাথে সম্পৃক্ত হয়ে যতটুকু করা আমাদের পক্ষে সম্ভব হয়েছে, আমরা একান্তভাবে ওই জিনিসটা সম্পাদন করেছি।
আমাদের এই মীরসরাই সমিতি গত 2016 থেকে এ পর্যন্ত প্রায় 2 কোটি টাকার মতো অনুদান দিয়েছে।
জমকালো এই আয়োজনে পরিবার সহ অংশগ্রহণ করেন প্রায় 1500 মীরসরাই প্রবাসী। দিনব্যাপী আয়োজনে শিশুদের জন্য ছিল খেলাধুলা ও চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন। সন্ধ্যায় অনুষ্ঠিত হয়েছে মনোজ্ঞ সাংস্কৃতিক পরিবেশনাও।
মানুষের দুর্সময়ে ঘূর্ণিঝড় আইলা সিডর থেকে আরম্ভ করে প্রত্যেকটা ইয়াতে আমাদের কন্ট্রিবিউশন ছিল।
প্রবাসীদের মধ্যে দেশে বিদেশে যারা বিভিন্নভাবে অর্থনৈতিক সমস্যা অথবা বিভিন্ন সমস্যা পড়ে থাকেন, সবার জন্য আমরা মানবিক দৃষ্টিকোণ থেকে সবার জন্য আমরা সহযোগিতা করে থাকি।
পুর মানুষের মিলন মেলা দেখে আমাকে মনে হচ্ছে আমি আবারও সেই মিরসরাইতেই আছি এখন।
এরপর বিভিন্ন প্রতিযোগিতা ও র্যাফেল ড্রয়ের বিজয়ীদের মাঝে পুরস্কার তুলে দেওয়ার মাধ্যমে শেষ হয় এই জমকালো অনুষ্ঠান। মেহেদী রুবেল, Jamuna news, সংযুক্ত আরব আমিরাত।